সাইফুল ভাই হচ্ছে এটা 155 বলে দিল, ওনারা 140 বললো। যদি কোনো সমস্যা হয় হাসিল করার পরেও ভাই রিটার্ন নিয়ে নেবে বললো। সাইফুল ভাই হচ্ছে বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু গরু নিয়ে আসলো, সব হচ্ছে কোরবানির উপযোগী। এপাশে মতিন ভাইও কিছু গরু নিয়ে আসছে, সবগুলার হচ্ছে দরদাম জানবো।
এটা 75 দিয়ে 2 লাখ 10 চাইছিলাম, 75 দিন 1,75,000।
এই পাশে যেহেতু একটা গরুর দাম দর হচ্ছে, একটু
আর হলো
দাম জানি, আপনাদেরকেও জানানোর চেষ্টা করি।
এই সকালবেলা। হ্যাঁ তুমি আগে হিকাজা দাও, ঠিক আছে দাও, এগোটা নামাই দেখো আগে
আগে এটা নামাও, এটা নামাই আগে, এটা নামাও,
এটা একটু
বাইরে বালা করে
নামাই দেখো না।
নামায়া দেখানো হবে আর কি, কারণ একটা গরু যখন কিনে মানুষ তখন হচ্ছে ভালোভাবে হাঁটানো হয়, কারণ দেখতে হয়।
দেখাও, শরীরে শক্তি লাগে মোবাইলটা আমাকে দিয়ে লো, বড় মোবাইলটা বালা করে দাও ভাই। আমি দামাদামি করে ভাই মাল বেশি না ভাই। এটা এই শোনেন, দেউন না মালিক হইছে আল্লাহ, আঙ্গ একটা উসিলা জান। এটা 190 গরু দা, 190 গরু, 190 মিয়া কোয়ালিটি কি মাশাআল্লাহ।
ওরে বাবা, কোয়ালিটি তো একের মাশাআল্লাহ।
লয়ে আমি না কইছি হাসিল করার পরও ফেরত আপনারে মিয়া, ফেরত হাসিল করার পরও ফেরত।
দর্শক, হাসিল করার পরও ফেরত নেবেন ভাই।
আমার গরু স্পট হইলে বন্ধ।
দর্শক, কোনো স্পট হইলে হাসিল করার পরও ফেরত নিব, সাইফুল ভাই বলে দিল। ওনারা চিন্তা ভাবনায় আছে হবে কি না, দেখি সাইফুল ভাইয়ের ওনারা কত বলে।
আমি দাম চাইনি বড় ভাই,
ভাই আপনি আমরা ছোট ভাই হিসাবে
দাম না, আমরা ছোট খাটো আপনার মতো বেয়ারি না, আমরা বেয়ারি না,
আমার সত্যি কথা ভাই, আমার গরমে ধরে আছে, আমি আবার অন্য ধরনের আইছি, আমার আজ ভালো লাগতেছে না, বলছে লস যাইবো অনেক লস। এই গরু
আমরা কোনো বেয়ারি না।
এটার দাম দর চলতেছে।
আপনি কোনো কিছু কইেন না ভাই, আমি গরু বেয়ারি যদি কয় বলে বাসা ধরে কিরা গাড়ে তো ভাই হেসামি চাই, তার আমার পছন্দ হয় না ভাই। আমার বাহের টাকাতে ব্যবসা করি, এটা 10,000 লাভ হোক লস হোক এটা আমার টাইম বুঝি। গরু দাম 50 নেবেন সকালবেলা, নেবেন বনির সময় আল্লাহ নামের উপরে যান লয়ে যান, মনের থেকে এটা ভালো জিতবেন বড় ভাই। তইলে আবার 1,75,000 সামু ভাইয়ের দেখে ভাইয়ের পরিচিত কোন
সাহেব ভাই একটা কথা কই, 43 দিন মারা রাখার কথা কই।
43 না
সাহেব ভাই
গরুটা দিয়ে খেসি করেন মিয়া, গরুটা দিয়ে খেসি করেন।
এটা মনে করেন তো লস দিয়ে সারি দেন,
আর ভাই 1 লাখ লস আছে,
দর্শক, দাম দর চলতেছে, এটা 43 পর্যন্ত হলো।
এটা 43
তাইলে আর কিছু করার নিয়ে না।
ভাই সাইফুল ভাই হচ্ছে একদম বলে দিল 50,
1,65,000 গরু জান,
50 বলে দিল আর কি।
1,65,000 গরু মিয়া।
ওনারা
ভাই দেউন না মালিক কইছে আল্লাহ, আমি ভাই
চিন্তা ভাবনায় আছে,
দাম কোন, আপনি দাম কোন মনের থেকে গরু নিলে, আরে একবারে দাম কোন নিলে গরু এইসব দাম হইতো না গরু মিয়া, দাম পড়া অনেক কে পড়া মিয়া, গরু 50 গরু পড়া মিয়া, নিলে একবারে দাম কোন দিয়ে দিমু গরু।
তিনে দিছি তাহলে
হলো না
দেওয়ার লেগে কথা কইছি, নিলে কথা কোন একবারে কোন নিলে মিয়া, বললে কাম হইতো না। এটা নিতে 60,000 টাকা কিনতে হইব, 1,60,000 কিনতে হইব, এটা মনে রাখেন।
খাইতাম না আমরা, এইরকম কোনো আপনার মতো মোটা, আমরা মোটা পেট না, আমরা এই যে আপনার কি আপনার মতো ছোট খাটো এগিয়ে আমরা ছোট খাটো।
আপনি নয়েন নয়েন 2 কম 50 দাম লয়ে যান, দাম লয়ে যান, 2 কম 50 দিবেন,
ভাই, কমাইলো তো, কমাইলো।
যেটা কইছি ওইটাই ভাইয়া।
দিবেন একবারে।
43 দিব আর
আরে মিয়া কথা কইলে কথা বুঝে। আরে না ভাই অনেক লস হচ্ছে না। 54,000 গরু ভরা মিয়া, 43,000 গরু, 54,000 গরু ভরা মিয়া
ইগে আমরা ইগে নিতে হলে আরো 5,000 টাকা খরচ। আমরা নোয়াখালী তো আছি।
দেন দেন
ভাই, 54,000 গরু ভরা ভাই।
মতিন ভাই সমঝোতা করে দিতেছে, দেখি
এইসব দামে লয়েন না ভাই, 54 ভরা গরু লয়েন না এইটার দামে। আমি কই লাইছি 50, 2 কম 50, 2 কম 50, ও
যেটা দিছি এটাই ভাই, আর আসতেন না, আর আসতেন
মতিন ভাই সমঝোতা।
54 ভরা।
আর এক টাকা পারুম না ভাইয়া, না ভাইয়া
আমি কইছি 54 ভরা। মতিন ভাই না হলে ছাইরা দেন ভাই, 54 গরু ভরা ভাই। ভাই করে ভাল লাগছে দেখে আমি কইছি ভাই।
এক কানো হারিয়েন আর হারিয়েন না
না এটা ভাই ঠিক আছে তো আর এই ছোট ভাইয়ে কই এলেছে আপনি তিনবেন।
ভাই। এ সাইফুল ভাই, আমি আসামি ধরে গেছি,
তুমি আমার চিনো না ভাই।
এই যে সাইফুল ভাই কোলাকুলি করে নিতেছে, এটা মহাব্বত সৃষ্টি করে নিল।
তা কোন আছে ছোট ভাইয়ে কইছে আই 40-এর ভিতরে
হ্যাঁ এ ভাই টেয়া পয়সা বড় কথা না, লাভ লস আছে। মতিন ভাই কইছে 5,000 5,000 দেন, দেন দেন 5,000 দেন 5,000।
আরে মতিন ভাই কইছে দিয়া দেন
আটা ছোট কাটো লোক আটা নিয়ে গিয়ে
এ দেখো বড় ভাই আপনার এলাকার
আরে
আটা নিয়ে
না,
মিয়া কে ইজ্জত কা, হ্যাঁ মিয়া গরু বের ইজ্জত নাই মতিন ভাই।
এ একটা ইজ্জত আছে বেহারি একটা হ্যাঁ
হ্যাঁ মতিন ভাই ইজ্জত নাই মিয়া। টেয়া পয়সা বড় দেখেন মিয়া, 2,000 টেয়া বড় দেখছেন মিয়া, 2,000 টেয়া।
আরে 2000 টাকা দিয়ে এদিক সেদিক হয়ে যায়, দিয়া দেন,
এটা লাগতো না, লাগতো না, এটা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। আমি কই লাগতো না, 3,000 যান করলে যান মিয়া। 500 টাকা হই নিয়েছি মিয়া, যান মিয়া, যান মিয়া, যান।
পুরাই দেন ভাই, পুরাই দেন, পুরাই দেন, দিয়ে দেন।
500 টাকা হই মাছ বাগাইছে মিয়া। এগুলো 150 পরা আপনি 20,000 না মিয়া। আমি কই গরমে ধরে লাইছে আমার, আপনার জানেন না, জান লো যান।
দর্শক দিয়া দিল,
টেয়া পয়সা বড় দেখছেন মিয়া, 500 টাকা মিয়া। মিয়া টেয়া পয়সা আজ যা থেকে মনটা দোয়াটা নিবেন আমার মিয়া।
দর্শক ফাইনালি হয়ে গেল 144 দিয়া, 44
44 ভাই, 44। আরে অন্তরতে দোয়া করে দিচ্ছি।
এর ভিতরে অনুরোধ একখান আছে,
দিয়া দিল। বিসমিল্লাহ করে ফেললো আজকে সাইফুল ভাই, 44, 144 দিয়া।
অনুরোধ একখান আছে। আচ্ছা গরু বাজার থাক।
আর একটা অনুরোধ আছে, একটা অনুরোধ আছে ভাই, 20 টাকা,
আরেকটা অনুরোধ আছে আমার,
20 টাকা কাকা, 20 টাকা দিয়ে 20 টাকা দিয়ে দিমুনি,
20 টাকা দিব, দিব, 20 টাকা দিব ভাই। এটা এই অনুরোধ কেন করলেন 20 টাকার?
এটা
না এটা ভাই আছে,
দেখ দেখ দিমু
খুচরা, এটা তো বেয়ারিং খুচরা।
এটা খুচরা,
আমার ভাই খাইছে দিমুনি।
এটা
এটা বাংতি করতে হইব, বাংতি করতে হইব।
মানে বাংতি করতে হইব। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ভাই, ভাই খুশি মনে দিছেন নি?
এন বন্ধ ভাই, আরে অন্তরের তুমি দান এরিবান
অন্তরের থেকে দিছেন দর্শক, অন্তরের থেকে দিয়া দিছে 1,44,000 টাকা দিয়া। ওই ভাই হচ্ছে 20 টাকা দাবি করলো, তাইলে হচ্ছে 1,43,980 টাকা দিয়ে নিল আর কি আজকে মিরশান্নী হাট থেকে এটা। এ ভাই 20 টাকা দিল, তাইলে তো 44-এর থেকে 20 টাকা কম হইলো ভাই, 44-এর থেকে 20 টাকা কম হইলো।
নে।
দর্শক দুই কথায় গরুটা বিক্রি হয়ে গেল। সাইফুল ভাই করলো 55, ভাই একদম বলে দিল 40, 40 থেকে আর 4000 বাড়লো। তারপর হচ্ছে সাইফুল ভাই দিয়ে দিলে, যে পাশে টাকা লেনদেন হচ্ছে। সাইফুল ভাই আর কিছু হিট কালেকশন আছে।
শুনেন আমি আপনারে কি কই, এক লেগে না দিলে মারপুত আছে না ওই দাম হইছে 550 বেচছি 44।
না না
কি দাম দামাদামি করতেন বেটার লগে। এটা আপনার দাম চাইলে 2,35,000, কিন্তু দামাদামি করবো না, এক তেল লেগে না দিলে মারফত নাই না ওইয়া। গরুর দাম 95 দাম, 1,95,000। হ্যাঁ
195,
95 95 95
95 বাটার রেট ভাই।
75 75।
ও 75 এটা। দর্শক 200 উপরে চাইলো না ভাই, হচ্ছে 95 করে কয়া দিল। এই যে
ও ঠান্ডা মান্ডা লইলে না বুঝতে
ভাই উনি তো বাটার রেট কয়া দিল।
আর কক না ভাই, বাটারে তো কইবে কাস্টমারের তো
আচ্ছা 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 আচ্ছা, হইলে দেখেন কথাবার্তা বলেন সাইফুল ভাইয়ের সাথে। দর্শক সাইফুল ভাই হচ্ছে গরম ভাবে বেচা বিক্রি করে, একটু জেনে নেই এমন গরমে কিভাবে ভাই বেচা বিক্রি করে ফেলে। সাইফুল ভাই কি অবস্থা?
ভাই ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ওই গরুটা দেখলাম 55 চেয়ে 44-এ ছেড়ে দিলেন।
দামাদামি করে তো লাভ নাই ভাই।
আচ্ছা
আমার কত হয়েছে কোনটা, যে গরুটা আমি 40,000 বেচমু ওইটা 50,000 চাইলেই বেশি ভাই, 10,000 হাতে রেখা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আপনার দাম চামু 2,20,000, বেড়ার দাম কই ভাই 1,20,000, কোন দরকার আছে ভাড়াবাড়ি ভাই?
হ্যাঁ, না না না, কাছাকাছি দাম, কাছাকাছি ছাড়া।
এর জন্য ভাই দামাদামি করে ভাই আমি মাল বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা বাটার রেট কেমন?
দাম চাইলে 95 75 দাম ভাই,
দাম চাইলে 95, 75।
একবারে ফিক্স দাম, কোনো দামাদামি চলতো না, একদম 65 ফাইনাল দাম একবারে।
হ্যাঁ, না একদম কত? 65, একবারে ফাইনাল। আচ্ছা এই তিনটা
এটি আপনার 1 2 3 একবারে 95 করে
1 2 3 95 ভাই, 85, 87, আর 1000 ভাই, 90 কমে 90 করে।
সম্ভব না ভাই। 90 কমে হইতো না ভাই, 90 করে যান। 90
দর্শক এগুলা হচ্ছে 90 করে দিব। ভাই নাম্বারটা একটু বলেন তো।
0184 6797 111।
0184 6797 111। দর্শক এই তিনটা হচ্ছে 90 করে। এই পাশে হচ্ছে আরো কিছু হিট হিট কিছু কালেকশন আছে, একেবারে সাইওয়াল, মানে দাঁতে তো মনে হয় 4 দাঁত করে, সব 2 দাঁত করে।
সব দুই দাঁত করে, সব দুই।
আচ্ছা বাড়িতে কেমন আছে ভাই?
বাড়িতে মাল আছে ভাই, ব্যবসা করি সব সময় থাকে।
মাল আছে সব সময় থাকে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক ভাইয়ের বাসা হচ্ছে চান্দিনাতে, বাড়িতে গেলে অবশ্যই।
কুমিল্লা বাতাকান্দি
কুমিল্লা কোন জায়গায়? বাতাকান্দিতে। এটা তো চান্দিনা পরে পড়ছে। আচ্ছা আচ্ছা, গৌরীপুরে।
গৌরীপুর আছে না,
আচ্ছা ভাই এটা কত চাইলেন?
এটা দাম চাইলে 250, একদম 2,10,000।
দাম চাইলে 250, একদম 210। দর্শক 210 ভাই 95,
দুইয়ের নিচে হবে না।
দুইয়ের নিচে হবে না। দর্শক দুইয়ের নিচে হবে না। আপনাদের জন্য একটু দরদাম করি আর কি সাইফুল ভাইয়ের সাথে। ভাই এটা কত চাইলেন?
এটা 2,70,000
এটা 2,70,000 একবারে দামটা।
একবারে বেচা দাম 2,55,000।
হ্যাঁ 2,55,000। দর্শক একবার রাজুকি স্টাইল, এটার গঠনটা একবারে সেই দেখার মতন। এটা কি ভাই ইয়ার থেকে সংগ্রহ করছেন, এলাকা থেকে নাকি?
দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ এটা ভাই এলাকার, নিজের এলাকা।
এলাকার থেকে সংগ্রহ করেন। দর্শক এমন কিছু হিট হিট কিছু কালেকশন আছে সাইফুল ভাইয়ের কাছে। এটা হচ্ছে একদম হচ্ছে 250, 250 থেকে নামা যাবে না ভাই।
না না ভাই আর কম হবে।
দর্শক 250 থেকে নামা যাবে না। এই পাশে আরো কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে একটু মাঝারি সাইজের, এগুলোর একটু দরদাম জেনে নেই। সাইফুল ভাই,
ওই মেয়ে দিবে রে, কোন মেয়ে দিবে।
ও মেহেদি ভাই, এটার কি অবস্থা বলেন তো?
এই অবস্থা ভাই, রেট পড়বো 170।
170, 50-এর হাজার না? হ্যাঁ, গোছ আছে 6 মন।
গোসার 6 মন।
দর্শক গোছ আছে 6 মন। কোনটা? এগুলা 5 মন কইরা।
না, এটি 4.5।
4 মন।
4.5 মন, 4 মন। এটাতে কেমন হবে? এটাতে 5 মনের উপর হবে।
5 মন হবে, 5.5 মন।
চাইলেন কত?
দাম চাই ভাই 170, 65 টাকা দেবো।
170 65 রাজ দেবো ভাই, 50 ভাঙেন না?
না ভাই, 50 60 হবে না, একবার 65 করবো।
হবে না? হ্যাঁ, একবারে 65। আপনি তো সাইফুলের মতন একবারে দাম কইলেন, দাম চাই লাভ নাই, কাছে চাইবেন কাছে বেচবেন।
দাম চাই লাভ আছে ভাই, দাম চাই লাভ নাই। দাম চাবো আবার, দাম চাবো 210, দাম করে নিব,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে বেশি দাম করলে কাছাকাছি যায়।
কাছাকাছি যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।